সকাল সকাল খরচ নিয়ে এসেছে। কি খরচ? লেবু, রসুন, পেঁয়াজ আর কি এগুলা?
মাংস।
মাংস, কিসের মাংস? গুড মর্নিং তো বলো। সকাল সকাল ব্রাশ করে গুটকা খাওয়া শেষ?
খাওয়াও শেষ আমার।
কি খাইছো?
খিচুড়ি খেলে না আসলে।
ও, ওইখানকার খিচুড়িগুলো খাইছো, হ্যাঁ না?
না না রে, খিচুড়ি খেলে।
Good morning everyone, welcome back to our new video.
ও মা,
আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি।
না তো
আজকে জুইয়ের পরীক্ষা, আর দেখো এখনও উঠে নেই অলস, 8:30 বাজে।
পড়া কমপ্লিট না, বই পড়া কমপ্লিট।
এই যে আকাশটা আজকে একটু ড্যাম, এখনো রোদ উঠে নেই, 8:30 বাজে।
আর উঠে কি করে?
হালকা হালকা বৃষ্টি হচ্ছিল সকালবেলার দিকে, জানো তো। আমি এখন আগে ব্রাশটা করে নেব, ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে জুই সোনা উঠলে ওকে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিয়ে ওকে খাওয়াই দেওয়ায় তারপরে বাকি কাজকর্মে লেগে পড়বো। তো একজন কমেন্ট করে বলেছে যে ঘরটা এখনও এই অবস্থায় রাখা আছে কেন? আসলে এটা সরকারি ঘরের টাকা পেয়ে ঘর, তো বাকি টাকাটা এখনও পাওয়া হয়নি, তো এই জন্য ঘরটা এরকমই আছে। সকাল সকাল বাড়ির পিছনের দিকে আসা মানে পাখির কিচমিচ ডাক। তো এদিকে পাখির কিচমিচ ডাক শুনতে শুনতে ব্রাশটা করে নিচ্ছি। আর ব্রাশ করতে করতে দোলনাটা দেখে মনে হলো একটু দোলনায় বসি। আর জুই তো এখনও উঠেনি, তো দোলনায় বসে বসে একটু দোল খেতে খেতে ব্রাশটা করে নিচ্ছিলাম। আর ঝড় হয়েছিল বলে এদিকে পাতাগুলো এখনও পড়েই আছে, ঝাড়ু দেওয়া হয়নি। প্রত্যেক দিন তো এই বাড়ির পিছনের দিকটা ঝাড়ু দেওয়া হয় না, তার মধ্যে বৃষ্টি হলে পরে দোলনাতেও বসা হয় না, আর এদিকে বেশি হাঁটাচলাও করা হয় না, তো এই জন্য ঝাড়ুটাও দেওয়া হয়নি। তারপরে এই যে ঝড়ের জন্য সব মানে বৃষ্টির জলে সব জামা কাপড় ভিজে গিয়েছে, তো সেগুলো সব ধুয়ে দিয়েছিলাম। কালকে যেহেতু বেশি একটা রোদ ছিল না তাই ভালোভাবে শুকায়নি, তাই আজকে সকালবেলা উঠেই আগে মুখ ধুয়ে ঠুয়ে এগুলো মেলে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর বাড়িতে তো বেশিক্ষণ একটা রোদ থাকে না, আর বাড়ির পিছনের দিকে দেওয়াও যাবে না, কারণ ওখানে হচ্ছে ঘাসগুলো অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে, তার মধ্যে ভুট্টা গাছ তো পোকামাকড় থাকতে পারে, জোক ঠোক বিশেষ করে বেশি পরিমাণে থাকে। আর এই তো কাল বা পরশু তোমরা হয়তো আমার ভিডিওতে কীর্তনের ভয়েস শুনতে পেয়েছিলে, তো কীর্তন কিন্তু এখন শেষ হয়ে গিয়েছে, এখন কিন্তু আর শোনা যায় না ভিডিওতে, তাই না? যে কয়েকদিন কীর্তন থাকে সেই কয়েকদিনই প্রসাদ খাওয়ায়। আর প্রত্যেক দিন রাত্রিবেলা করে মানে সন্ধ্যার দিকে জুই টিউশন থেকে আসার পর জুইয়ের পাপা জুইকে নিয়ে যেত কীর্তন শোনাতে। বৃষ্টি হওয়াতে একটা জিনিস সুবিধা হয়েছে, এই যে ধুলাবালি ছিল প্রচুর পরিমাণে বাড়ির পিছনের দিকে বিশেষ করে, এগুলো সব বসে গিয়েছে। তো এই জামা কাপড়গুলো ওখানে জায়গা হচ্ছিল না, আর বিশেষ করে বিছানার চাদর, তো এগুলো সব নিয়ে চলে আসলাম এখন এদিকে। ভেবেছিলাম এদিকে দিব না, কারণ দেখতেই পাচ্ছ ঘাসগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছিল। বিছানার চাদর টাদর দিলে পরে নিচে ঝুলে যায় আর ঘাস থেকে যোগ উঠে যায়। কিন্তু তারপরে এগুলো তো শুকাতে হবে, যেহেতু বাড়িতে আর জায়গা হচ্ছে না। আর এখন কিন্তু ভুট্টার দানাগুলো মোটামুটি একটু বড় বড় হয়েছে, খাওয়াই যায় আর কি। কয়েকদিন আগে বেশি কচি ছিল, খেতে এতটা স্বাদ লাগতো না, কিন্তু এখন ভালো লাগে।
তো বন্ধুরা, জুইয়ের আজকে পরীক্ষা আছে, জুই চলে গেল স্কুলে ওর বাবার সাথে। আর মৌখিক পরীক্ষা তো, আর ওর রোল যেহেতু এক, তো অনেক আগেই মানে যাওয়ার সাথে সাথে আর কি পরীক্ষা শেষ হয়ে যায়। তো এই জন্য আমি এইটুকু সময়ের জন্য আর গেলাম না। যেদিন থেকে লিখিত পরীক্ষা শুরু হবে সেদিন থেকে আমিও যাব। তো ওরা আস্তে আস্তে আমি এদিকে কাজগুলো কমপ্লিট করে স্নান করে তারপরে আর কি রান্না করব। তো এই যে বিছানা গোছানো বাকি আছে, চলো বিছানাটা গুছিয়ে নিই।
রাতে তো হালকা হালকা ঠান্ডা লাগে, তাই ব্ল্যাঙ্কেটটা একটা বাইরেই রেখে দিয়েছি রাত্রিবেলা করে নেওয়ার জন্য। কিন্তু এই সকালবেলা হতে হতে যখনই একটু রোদ উঠতে শুরু হয় তখনই আর ব্ল্যাঙ্কেটটা বিছানায় রাখাই যায় না পায়ের কাছে, এতটাই গরম লাগে। সামনেই পয়লা বৈশাখ, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। যাই হোক, এই তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে প্রত্যেক দিনের মতো সাইডে রেখে দিচ্ছি। আর তারপরে বাকি কাজকর্মগুলো করে নেবো এক এক করে। আজকে আবার সকাল সকাল আমাকে উনুনটা ঠিক করতে হবে, কারণ উনুনটা কালকে রাত্রিবেলা ভেঙে গিয়েছে। ওই এমনিতে আলগা মাটি দেওয়া তো এই জন্য আর কি একটু মোটা মোটা লাকড়ি ঢুকালে পরেই ভেঙে যায় হালকা করে। তো উনুনটা মোছার জন্য এই যে জল নিয়ে এসেছি বালতির মধ্যে, আর উনুনটা মোছার আগে আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই। এই ধারটা ঘিরে দিলে দেখতে ভালো লাগবে ঠিকই, কিন্তু ঘিরে দিলে আরও বেশি পরিমাণে পোকামাকড় হয়ে যাবে এখানে, মানে কাপড় দিয়ে ঢেকে দিলে আর কেঁচো উঠবে, প্রচুর পরিমাণে পোকা হবে, পিঁপড়া হবে। তো এই জন্য আর ঢাকাঢাকি করি না আমরা, যেরকম আছে সেরকমই থাক। আর তো কিছু দিনেরই ব্যাপার, তারপর তো এগুলো ভাঙাই হবে। তো যাই হোক, এটার জন্য দেখতে খারাপ লাগে ঠিকই, কিন্তু কিছু করার নেই, এরকমই থাকবে। আর এই যে উনুনটা এখন একটু হালকা করে মাটি দিয়ে মুছে নিচ্ছি আর ফাটা জায়গাগুলো বন্ধ করে দিচ্ছি। প্রায় দু একদিন পরপরই আমার এই ফাটাগুলো বন্ধ করে দিতে হয়, না হলে পুরোপুরিভাবে ভেঙে যাবে। সেই সকাল থেকে ভাবছিলাম ভিডিওটা এডিট করব, কিন্তু আর সময় পাইনি, কারণ একটু ব্যস্ত ছিলাম, তো এই জন্য আর এডিট করা হয়নি। এই সন্ধ্যাবেলায় আমি বসলাম এডিট করতে। আর যাই হোক, রান্নার এদিকটা তো সিমেন্ট দিয়ে মোছা হয়নি, তো এদিকটা মাটি দিয়ে লেপতে ভালোই লাগে। আর বারান্দাটা তো সিমেন্ট দিয়ে মোছা হয়েছে, তো ওই দিকটা মাটি দিলে পরে ভালো লাগে না, একটু জল পড়লেই পিছলা হয়, কেমন যেন হয় স্যাঁতস্যাঁতে। তো এই জন্য পুরো বারান্দাটা আর মুছবো না, শুধু এই জায়গাটুকু যেখানে রান্না করি। আর ধারটা যেহেতু ধুয়ে যাচ্ছে, তো ওখান থেকে যে মাটিগুলো ভেঙে ভেঙে পড়ে আছে সেখান থেকে একটু মাটি নিয়ে আমি রান্নার জায়গাটা একটু মুছে নিলাম আর কি। সেদিন রাত্রিবেলা ঝড় বৃষ্টি হওয়ার কারণে বারান্দাটার অবস্থা খুব খারাপ হয়ে আছে, আর এই বিশেষ করে রান্নাঘরের এই দিকটা তো না মুছলে একদম ভালো লাগছে। এই যে দেখো, উনুনটা কিন্তু মোছার সাথে সাথে একদম শুকিয়ে গিয়েছে আর কত সুন্দর সাদা হয়ে গিয়েছে।
তো এই যে এখন খাবো বারো ভাজা। আমি কাজকর্মগুলো কমপ্লিট করলাম, ও নিয়ে আসলো বারো ভাজা, বারো ভাজাটা খেয়ে তারপরে স্নান করি।
তো এই যে সকাল সকাল মাংস নিয়ে এসেছিল বর, তো মাংস আমি বানাইনি, কারণ এই ব্রয়লারের মাংস রান্না করতে আমার একদম ভালো লাগে না, আর বেশি একটা ভালো বানাতেও পারি না সত্যি কথা বলতে।
তো মাংসটা বানিয়েছে শাশুড়ি মা, আর মাংসতে দিয়েছে কাঁঠাল। ওই যে সেদিন জুয়ের পাপা কাঁঠাল মানে এঁচোড় নিয়ে এসেছিলো আর কি দুইটা, তো একটা এঁচোড় আর একটার অর্ধেক কেটে খেয়েছি আমরা, আর বাকি অর্ধেকটা ছিল ওটা দিয়ে আর কি মাংস রান্না হয়েছে আজকে। তো বাপ বেটি মিলে স্কুল থেকে এসে পরীক্ষা দিয়ে এসে এই যে বসে পড়েছে দুজনে খেতে, আর আমি ওইদিকে কাজ করছিলাম। এতদিন ধরে তো আমিই খাওয়াই দিতাম ওকে, এখনও মানে খাওয়াই দেই আর কি, তবে দু একদিন ধরে আর কি অভ্যাস করাচ্ছি যাতে ও একা একা নিজের হাতে খাইতে শেখে। খাইতে তো পারে একা একা, কিন্তু সেরকম করে বসানো হয় না, ওকে একা খেতে দেওয়া হয় না। তো এই কয়েকদিন ধরে আর কি দিচ্ছি খেতে। তো জুই যেহেতু ঝাল খায় না, এই জন্য জুইয়ের জন্য আলাদা করে কিন্তু মাংস তুলে রাখা হয়েছে, আর তার সাথে একটু করে লেবু। এঁচোড় দিয়ে মাংস রান্না ভালো লাগে, কিন্তু মাংসর যে এই ব্রয়লারের মাংসর যে চামড়াগুলো থাকে সেইগুলো দিয়ে কিন্তু এঁচোড় আরও দারুণ লাগে। তো স্নান করে এসে আমিও একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এই যে লাকড়িগুলো সব বের করে দিয়েছিলাম আজকে, আর যাতে ভালো করে শুকিয়ে যায় আর সুন্দর করে ধরে। এত মোটা মোটা লাকড়ি ধরাতে না খুব অসুবিধা হয়। ভাবছি যে এই লাকড়িগুলো শেষ হলে পরে আর কিছু মানে সরু সরু লাকড়ি কিনে নিয়ে আসতে হবে। তো রোদ এখন শেষের দিকে, আর এখন আমি একটু শুয়ে শুয়ে রেস্ট করব। আর রেস্ট করার পর আর এগুলো কাজকর্ম করতে ভালো লাগে না, তাই আগে লাকড়িগুলো ঢুকিয়ে জায়গা মতো রেখে দিলাম উনুনের পাশে, আর এদিকে জামা কাপড়গুলো নিয়ে এখন গুছিয়ে রাখি। এই জামা কাপড়গুলো সব ধোয়াই ছিল, কিন্তু এইখানে থাকার কারণে সব বৃষ্টির জল ছিটে ছিটে পড়ে ভিজে গিয়েছে। তো এই জামা কাপড়গুলো এখানে রাখা বা এখানে, এটা তো বাইরে না, তাই না, এটা তো বারান্দা, বারান্দায় রাখলে কোনো ব্যাপার না। তাছাড়া এই জামা কাপড়গুলো আমি ভাঁজ করে চেয়ারের মধ্যেই রাখি, আর তার মধ্যে ঘরে আর কোথায় রাখবো বলো, ঘরেই এত জামা কাপড় থাকলে মানে দেখতে ভালো লাগে না, তার মধ্যে শোকেসে তো ভর্তি একদম। আর এইগুলো সব ব্যবহার করা জামা কাপড়, এই জন্য চেয়ারের মধ্যেই রেখে দিই। আর তার মধ্যে এত জামা কাপড় একসাথে ঘরে ছড়িয়ে ছিটিয়ে রাখলে পরে ওই চেয়ারের মধ্যে রাখলেও যদি ঘরে রাখি তাহলে ইঁদুরের উৎপাতে ইঁদুর একদম কেটে সেটে শেষ করে দেয়, তো এর জন্য আর কি বাইরেই রাখি। এখন একটু শুয়ে শুয়ে রেস্ট করবো। এদিকে জামা কাপড় আমার সব ভাঁজ করা কমপ্লিট।
গুড আফটারনুন বন্ধুরা, জুই আর জুইয়ের বাবা ঘুমিয়ে পড়েছে। আমি শুয়ে শুয়েছিলাম, ভালো লাগছিল না, তাই চলে আসলাম ভিডিও এডিট করে ভিডিও হচ্ছে আপলোড দিতে। আপলোড দেওয়া হয়ে গেল। তো এখন যাব বাড়িতে, বাড়িতে গিয়ে একটু দোলনাতে বসে বসে আরাম করবো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন যাব একটু বাজারে। জুই আসলো টিউশন থেকে, জুইও যাবে, এই জন্য রেডি হয়ে পড়েছে। একটু দরকার আছে, যাব আর এই যাব এই আসবো। ঠিক আছে, জুই যাবে না, জুইয়ের কথা বলছি না আমি। এখনো বাড়ি থেকে বেরিয়ে হয়নি, তাতে ও চকলেট কিনবে। আমি যাচ্ছি একটা দরকারে, আর ও চকলেট।
আমার লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢুকেছে কিনা সেটাই চেক করতে যাচ্ছি। 5 তারিখ করে ঢুকে, তবে 5 তারিখ গিয়েছিলাম ঢুকেই নি, তাই আজকে যাচ্ছি। তো তারপরে চলে আসলাম আমরা জুতার দোকানে। জুইয়ে হচ্ছে অনেক দিন ধরেই বলতেছিল ওর ফুল জুতা লাগবে, তার মধ্যে ওর ওই শুগুলোই আছে আর এই স্যান্ডেলগুলো। তো শু তো এখন সবসময় পরা যায় না, গরমের দিন চলেই এসেছে। আর তাই ভাবলাম চলো একজোড়া জুতা কিনে দেই ওকে। তো জুতাগুলো পছন্দ হচ্ছিলো, কিন্তু অনেক বড় বড় ছিল ওর পায়ের তুলনায়, সাইজ বেশি বড়। আর যেগুলো সাইজ মিলতেছিল সেগুলো আবার পছন্দ হচ্ছিল না, তারপরে তো নেওয়াই হয়নি। তো জুইয়ের পাপারও স্যান্ডেল ছিঁড়ে গিয়েছে, ওর জন্য দেখেছিলাম, কিন্তু ওর সাইজ মিলছিল না।
আমার তো এটা হবে না,
পিছলা সেই জুতাটা, বুঝছিস?
হ্যাঁ।
এটা তো বড় মানুষ, এটা আমার হবে।
দেখি এটা পরে তো
এইটা এইটা নিলে
দেখো, দাও না, দাঁড়াও পাটা দাও আমি। আর আমার পায়ের কথা তো বলোই না, পাগুলো এতটাই লম্বা লম্বা, তার মধ্যে যে সে জুতা মানাই না পায়ের মধ্যে, আর সাইজও মেলে না এত সহজে। আজকে দুইটা দোকান দেখেছিলাম, একটা দোকানেও পাইনি আমার পায়ের সাইজের ফ্ল্যাট জুতো।
এই দুষ্টু, এই দেখো জুইয়ের জন্য রবার নিয়ে এসেছি, আর জুইকে ঝুঁটি বেঁধে দিয়েছি।
আর তোর মা বলে কালি বলে খিচুড়ি খেয়েছে, রাতে পুরানি কদিন ব্যাপার।
এই যে আয়ুষ আসছে, আয়ুষের সাথে খেলছে জুই।
গরম খিচুড়ি রোনা সেই এমন গরম গরম প্লাস্টিক মোর ফাড়ি পড়ে গেছে।
দেখ, এখানে আমি রাখবো, তুই যদি নিতে পারিস সবগুলো, যদি আমি তিনটা নিতে পারি তাহলে
মুখ অনেকলা খিচুড়ি আনিছিলাম, মুখ অনেকজন খাওয়ার হবে খিচুড়ি নিলে মুখ আরো বেশি করে দাও। আজ ওদিকে না তেঁতুল গাছের ঘরে না, এদিকে দোকান এটা আছে না, স্কুলের গেটের না কাছাকাছি, ওই দোকানে খিচুড়ি দেওয়া ছিল, মনে দেওয়া বেশি করে বেশি করে হ্যাঁ পড়ে গেলে।
এটা রাখ, রাখ, ফার্স্টে রাখ তো। এখন তুই দেখ, তোর কাছে কটা? এখন দুই নে।
তারপর ওদিকে দোকান আছে
তারা নরম ইয়ে ছিল বোধহয় প্যাকেটটা।
দিদি
বসো।
না, খিচুড়ি সেই গরম।
আমি যাবো যাবো।
তো বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিলাম, ভাত আর হচ্ছে ডিমের ঝোল, আর আলু দিয়ে আর কি ডিমের ঝোল করবো। দুইটা আলু দিয়েছি ভাতের মধ্যে সেদ্ধ। আর এখন একটু মশলা বাটাবাটি করব। বৃষ্টির জল পেয়ে পেয়ে দেখো লতা পাতার গাছগুলো কি সুন্দর হচ্ছে। ভাত হচ্ছে, আর আমি এখন মশলা বাটবো।
পাই না, দিতে পাই না, দুই পাই না।
দুইটা আলু দিয়ে আর একটু জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা 2-3টা দিয়েছি, কারণ বাচ্চা খাবে তো ঝাল বেশি একটা খায় না। তো দিয়ে একদম পাতলা করে ডিমের ঝোল। 4টা ডিম সিদ্ধ দিয়েছিলাম, 4টা ডিমের মধ্যে 2টা ডিম ভালো আছে আর 2টা ডিমই ফেটে গিয়েছে, মানে সেদ্ধ করার পর ভাজা করতে গিয়ে ফেটে গিয়েছে, হয়তো একটু বেশি পরিমাণে সেদ্ধ হয়েছিল।
না, এই লেবুটা মাখবি তারপরে না, হ্যাঁ দেখো না, চোখের সামনেই তো ঝোল, এখানেই তো ঝোল ছিল।
ও এগুলো তো ঝোল তোকে দিছি। হ্যাঁ
এটা বলতে আমরা দুটি ভাই শিবের গাজন গাই।
গরম দাঁড়া। তো বন্ধুরা এই যে আমরা এখন খাইতে বসছি।
তারপরে ছিলাম
না আমি এখনো বসি নাই, আগে আয়ুষ জুই আর জুইয়ের বাবা খাচ্ছে, আমি একটু পরে বসবো। তো ভাতগুলো খুব গরম, এই যে সবে বানাইলাম না, তো মেখে দিচ্ছি আর কি জুইকে আর আয়ুষকে।
আমাকে একটু আছে কার্টুন ওখানে দাও।
কার্টুন দিবে তো এমনি দুজন মিলে দেবে।
এদিকটা আগে, এদিকটা মাখাগুলা।
চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। ওরা খাচ্ছে, আমি বসে আছি, যদি কিছু লাগে তাই বসে আছি, আর ওদের খাওয়া হলে পরে তারপরে আমিও খেতে বসে পড়বো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Tata, good.